এ কেমন কারাগার! কারাগার বললে চোখের ভেতর কেমন ছবি ভেসে ওঠে তোমাদের? সাজা পাওয়া অপরাধীরা গাদাগাদি করে লোহার শিকের ভেতর আটকে আছেন। শিকের ভেতর থেকে একটু বাইরে বের হতে কেউ হয়তো ক্রমাগত দরজায় ধাক্কাধাক্কি করছেন, কেউ পালানোর চেষ্টা করছেন। আর এই অপরাধীদের পাহারায় আছেন অস্ত্রধারী অসংখ্য কারারক্ষী। ছবিটা এমনই তো নাকি? কিন্তু এই কারাগারে এসবের কোনো বালাই নেই, নেই লোহার শিক, চারদিক শান্ত। এখানে যে অপরাধীরা বন্দী থাকে, কারাগারের ভেতরে তারা বিলাসবহুল জীবন কাটানোর সুযোগ পান। সর্বোচ্চ সুরক্ষিত এই কারাগার থেকে কোনো বন্দী পালিয়ে যাওয়ার চেষ্টা করেননি কোনোদিন। তাদের অধিকাংশই এখানে আনন্দ নিয়ে থাকেন। এমনকি এখানে নেই কোনো অস্ত্রধারী নিরাপত্তারক্ষী। জানো কি কোথায় এই বিলাসী কারাগার? নরওয়ের রাজধানী অসলো থেকে সড়কপথে কয়েক ঘন্টার পথ। যবক্ষেত, খামার, পাইনের বন পেরিয়ে শহরের শেষ দিকে প্রায় পঁচাত্তর একর জমির উপরে নির্মিত এই কারাগার। এই কারাগারের নাম Haldane prison. বন্দীদের পুনর্বাসনের উদ্দেশ্য নিয়ে নরওয়ের তৃতীয় বৃহত্তম কারাগারটি দুই হাজার দশ সালে নির্মিত হয়। বলা হচ্ছে এটিই বিশ্বের সবচেয়ে মানবিক কারাগার। এটি নরওয়েজিয়ান বিচার ব্যবস্থার অন্যতম বৈশিষ্ট্য তুলে ধরেছে, যেখানে কয়েদিদের শাস্তির পরিবর্তে পুনর্বাসনের দিকে মনোযোগ দেওয়া হয়। প্রকৃতির কাছাকাছি এই কারাগার নির্মাণে ব্যয় হয়েছে একশো আটত্রিশ মিলিয়ন পাউন্ড, বর্তমান অর্থমূল্যে যা প্রায় এক হাজার আটশো বিরানব্বই কোটি উনষাট লাখ একাত্তর হাজার একশো তিরাশি টাকা। বন্দীদের কারাবাসের অনুভূতি কমাতে ও মনস্তাত্ত্বিক চাপ কমাতে এবং তাদের মানসিকতা আশেপাশের প্রকৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করার জন্য বিশেষ নকশায় তৈরি করা হয়েছে এই কারাগার। এই নকশার কারণে দুই হাজার দশ সালেই কারাগারটির আর্নস্টেইন আর্নেবার্গ পুরস্কার জিতেছে। দুই হাজার দশ সালের এই এক মার্চ হ্যালডেন কারাগারে প্রথম বন্দি রাখা শুরু হলেও ওই বছরের আট এপ্রিল নরওয়ের তৎকালীন রাজা পঞ্চম হ্যারল্ড আনুষ্ঠানিকভাবে এই কারাগারের উদ্বোধন করেন। এই কারাগারে একসঙ্গে দুইশো আটচল্লিশ থেকে দুইশো বাউন্ন জন কয়েদি থাকতে পারেন। প্রত্যেক বন্দির জন্য একশো দশ বর্গফুটের নিজস্ব সেল আছে, ছোট ঘর আছে। প্রতিটি সেলের সঙ্গে টয়লেট, গোসলের শাওয়ার, একটি ফ্রিজ, আলমারি, টেবিল, ফ্ল্যাট স্ক্রিন টিভি আছে। এছাড়া সেল থেকে বাইরের প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা যায়। সব কয়েদির জন্য আছে সোফা ও সুসজ্জিত রান্নাঘর।
যদিও এই কারাগার থেকেই কয়েদিদের খাবার সরবরাহ করা হয়, তারপরও কোনো কয়েদি চাইলে আলাদাভাবে বাজার করে নিজে নিজে রান্না করে খেতে পারে। এই কারাগারে একজন কয়েদির এক রাত থাকতে কর্তৃপক্ষের খরচ হয় প্রায় চৌচল্লিশ হাজার টাকা, তিনশো বিশ পাউন্ড। আর বছরে এই কারাগারের পেছনে খরচ হয় প্রায় এক কোটি উনষাট লাখ নয় হাজার ছয়শো আঠাইশ টাকা, এক লাখ ষোলো হাজার পাউন্ড। যেখানে যুক্তরাজ্যে একটি জায়গার গড় খরচ প্রায় একষট্টি লাখ একাত্তর হাজার আটশো আটত্রিশ টাকা, যা প্রায় পঁয়তাল্লিশ হাজার পাউন্ড। হ্যালডেন কারাগারের প্রধানকে বলা হয় গভর্নর। এই কারাগারের গভর্নর হলেন আরে হুইদল। তিনি বলেন, এই কারাগারে কয়েদিদের স্বাভাবিকতার ধারণা দেওয়া হয়। দেওয়ালের পেছনে জীবন যতটা সম্ভব দেওয়ালের বাইরের জীবনের মতো হওয়া উচিত। তারা যখন মুক্তি পাবেন তখন তারা যেন স্বাভাবিক সামাজিক জীবনে ফিরে যেতে পারেন, সে বিষয়ের উপর এখানে গুরুত্ব দেওয়া হয়। আমরা বন্দীদের নানা ধরনের প্রশিক্ষণ দিই। কেউ কেউ মেকানিক্স, কেউ কার্পেন্টার, কেউ বা শেফ হিসেবে যোগ্যতা অর্জন করে। বন্দীরা ক্ষুব্ধ হন না, তারা সহিংস হয়ে ওঠেন না। এ প্রশ্নের জবাবে হুইদল বলেন, আমরা সহিংসতা চাই না, আমরা শান্ত ও শান্তিপূর্ণ বন্দী চাই। বন্দীরা এখানে শেষ কবে ক্ষুব্ধ হয়েছিল তা আমাদের মনে নেই, কারণ রক্ষী ও বন্দীরা এখানে একসঙ্গে কাজ করেন। তারা একসঙ্গে খান, একসঙ্গে ভলিবল খেলেন এবং একসঙ্গে অবসর সময় কাটান। বিষয়টি বন্দীদের শান্ত থাকতে ও সংশোধিত হতে অনুপ্রাণিত। নরওয়ের আইনে যাবজ্জীবন কারাদণ্ড বলে কিছু নেই। এই দেশে সর্বোচ্চ সাজা একুশ বছর। এখানে সব অপরাধীরাই একদিন মুক্তি পেয়ে যান। দেশে কারাগারে মূলত শাস্তির পরিবর্তে সংশোধনের দিকে জোর দেওয়া হয়। হ্যালডেন কারাগারে প্রতিদিন সকাল সাড়ে সাতটায় বন্দীদের সেলের তালা খুলে দেওয়া হয়। সোয়া আটটার মধ্যে নিজ নিজ কাজ শুরু করতে হয়। বিকেলে এক ঘন্টা বিশ্রাম, আর রাতে সাড়ে আটটায় আবার সেলে বন্দি রাখা হয়। এখন এখানকার কয়েদিদের জন্য আছে জগিং ট্র্যাক ও রক ক্লাইম্বিং দেয়া আছে ইংরেজি শেখানোর প্রশিক্ষণ। এছাড়া এখানে কয়েদিরা হস্তশিল্পসহ নানা রকম কাজ শিখতে পারেন। কাঠ ও পাথর খোদাইয়ের কাজ থেকে শুরু করে গান শেখানো ও রান্না শেখানোর প্রশিক্ষণের ব্যবস্থাও আছে বন্দীদের জন্য। এসব কাজে উৎসাহ দেওয়ার জন্য তাদের অর্থও দেওয়া হয়। গ্রাফিক ডিজাইন স্টুডিও ছাড়াও আছে মিক্সিং স্টুডিও। এই স্টুডিওতে বন্দীরা গান রেকর্ড করেন। এসব গান স্থানীয় একটি রেডিও স্টেশন প্রতি মাসে সম্প্রচার করে। কারারক্ষী ও বন্দীদের সমন্বয়ে একটি ব্যান্ড দল ছাড়াও আছে সুসজ্জিত স্পোর্টস টিম। টিভি দেখা ও ভিডিও গেমসও খেলেন তারা।
হত্যা মামলায় পনেরো বছরের সাজাপ্রাপ্ত ফ্রেডরিক এই কারাগারে আসার পর গ্রাফিক ডিজাইন স্টুডিওতে কাজ শিখেছেন। আটটি পরীক্ষায় পাশ করে এ বিষয়ে ডিপ্লোমা অর্জন করেছেন। তিনি বলেন, অযথা বসে থেকে কী লাভ, এর চেয়ে বরং এই কাজ শিখলে মুক্তির পর একটা ভালো চাকরি পাওয়া যাবে। হেলডেন কারাগার কয়েদিদের সঙ্গে তাদের পারিবারিক যোগাযোগও নিশ্চিত করে। প্রতি তিন মাসে একবার সন্তানদের সঙ্গে থাকতে বন্দীরা ড্যাডি ইন প্রিজন প্রকল্পে আবেদন করতে পারেন। এরপর তাদের প্রয়োজনীয় সুরক্ষা পরীক্ষায় পাশ করতে হয়। পাশ হলে তারা তাদের সঙ্গী ও সন্তানদের সঙ্গে কারাগারের মধ্যে একটি আরামদায়ক বাসায় কয়েকদিন কাটাতে পারেন। বন্দীদের সন্তানেরা কারাগারে এসে যেন খেলাধুলা ও পড়াশোনা করতে পারে সে ব্যবস্থাও আছে এখানে। আছে পরিবারের সঙ্গে ফোনে কথা বলার সুযোগ। হুইদল বলেন, এই কারাগারকে যুক্তরাজ্যের অক্সফোর্ড স্ট্রিটের একটি আবাসিক হোটেলের সঙ্গে তুলনা করা যেতে পারে। যদিও ওইসব হোটেলের কক্ষগুলো এই কারাগারের সেলের চেয়েও ছোট ও কম সুন্দর। হেলডেনে দীর্ঘদিন ধরে থাকা একজন বয়স্ক বন্দী বলেন, হেলডেনে থাকা অন্য কারাগারের চেয়ে স্বস্তির। অনেকে মনে করে পাঁচ তারকা হোটেলে আছি, কিন্তু জেল মানে তো জেলই। তারা এখানে মূলত আমাদের আটকে রেখেছে। হেলডেন কারাগারে দুইশো বাউন্ন জন কয়েদিদের জন্য কয়েদির জন্য দুইশো নব্বই জন কর্মী আছেন। এর মধ্যে একশো নব্বই জন কারা কর্মকর্তা। কারারক্ষীদের পঞ্চাশ শতাংশই নারী। অন্যরা কর্মশালার প্রশিক্ষক, শিক্ষক ও প্রশাসক হিসেবে কাজ করেন। এখানকার কারারক্ষীর ভূমিকা যুক্তরাজ্যের কারারক্ষীর ভূমিকার চেয়ে আলাদা। যুক্তরাজ্যে কারা কর্মকর্তারা কয়েক সপ্তাহের প্রশিক্ষণ নিয়ে কাজ শুরু করতে পারেন, কিন্তু norway তে একজন কারা কর্মকর্তাকে দুই থেকে তিন বছর প্রশিক্ষণ নিতে হয়। অসলোয় নরওয়েজিয়ান সংশোধনমূলক এখানে প্রতি বছর এক হাজার দুইশো জনের বেশি আবেদনকারীর মধ্য থেকে আবেদনকারীর মধ্য থেকে নির্বাচিত মাত্র একশো পঁচাত্তর জন কারা কর্মকর্তা হওয়ার জন্য পড়াশোনা করার সুযোগ পান।